আল্লাযীনা আমানু। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে ইমানদার করে ডাক দিয়া বলেন, এ দুনিয়ার মুমিনের দল, ইযা কুমতুম ইলাস সালাত, যখন তোমরা নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করো, যখন তোমরা নামাজ পড়ার জন্য ইচ্ছা করো, ফাগসিলু উজুহাকুম, তখন তোমরা তোমাদের চেহারা ধৌত করো। আল্লাহ তাআলা বলেন, যখন তোমরা নামাজ পড়ার জন্য মসজিদে যাও অথবা নামাজ পড়ার ইচ্ছা করো, ফাগসিলু উজুহাকুম, তো তোমরা তোমাদের চেহারাকে ধৌত করো। চেহারা কতটুকু ধৌত করতে হবে এর ব্যাখ্যা হাদিস শরীফের মধ্যে আসছে। চেহারা ধৌত করার পর আল্লাহ তাআলা বলেন, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তোমরা তোমাদের হাতের কনু পর্যন্ত ধৌত করো। প্রথমে চেহারা ধৌত করো, এরপর হাতের কনুই পর্যন্ত ধৌত করো। এই গিরা সহ, এই কনু টাকনুর এই কনুর এই গিরা সহ ধৌত করতে হবে। ওযুর সময় এটা বুঝতে হবে। এরপর আল্লাহ তাআলা বলেন, অমসাহু বিরুউসিকুম, তোমরা তোমাদের মাথা মাসে করো। মাথা মাসে কিভাবে করতে হবে সেটার ব্যাখ্যা হাদিসের মধ্যে আসছে। আল্লাহ তাআলা এরপরে বলেন, তোমরা কি করবা, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, দোনো পায়ের টাকনু গিরা পর্যন্ত ধুইতে হবে। প্রথমে বলছে চেহারা ধৌত করো, ওযুর মধ্যে তোমরা চেহারাকে ধৌত করো, চেহারা ধো। দ্বিতীয় নম্বরে বলছে দোনো হাতের এই গিরা পর্যন্ত ধৌত করো। তিন নম্বরে বলছে তোমরা তোমাদের মাথা মাসে করো। চার নম্বরে বলছে দোনো পায়ের এই গিরা পর্যন্ত তোমরা টাকনু গিরা পর্যন্ত ধৌত করো। তাহলে এগুলা ফরজ, কোরআনে আসছে ওযুতে চার ফরজ, যেমন সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কনুই সহ ধোয়া, মাথা মাসি করা, দোনো পায়ের টাকনু সহ ধোয়া। এ আয়াতে এটা আসছে, তার মানে এই চার অঙ্গ ধোয়াটা ফরজ, এটা ধুইতেই হবে। এরপর মাথা কতটুকু মাসে করতে হবে হাদিস শরীফের মধ্যে ব্যাখ্যা আসছে। তিরমিজি শরীফের মধ্যে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর, আল্লাহর নবী বলে, পবিত্রতা ব্যতীত নামাজ কবুল করা হয় না। নামাজ যদি কবুল হতে হয় পবিত্রতা গ্রহণ করতে হবে। আপনার আমার শরীর আগে পবিত্র করতে হবে। লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর, পবিত্রতা ব্যতীত নামাজ কবুল করা হয় না। ওয়ালা সাদাকাতুন মিন গুলুল, এবং যদি কেউ সদকা আদায় করে, সদকার টাকা দেয়, কাউকে যদি সদকা দেয়, ওই সদকা যদি হারাম উপার্জনের মাল থেকে হয়, কখনো সদকা কবুল করা হবে না। তাহলে নামাজ যদি পবিত্র আমাদের কবুল হতেই হয়, তাহলে আমাদেরকে পবিত্রতা আগে অর্জন করতে হবে। এই পবিত্রতা সম্পর্কে তিরমিজি শরীফে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বহু সতর্ক করেছেন আমাদেরকে, উম্মত, তোমরা নামাজ পড়ার জন্য আগে ওযু শিখো, হাত ধোয়া শিখো, চেহারা ধৌত করা শিখো, পা ধোয়া শিখো। তিরমিজি শরীফ হাদিসে আসছে, আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, ভালো করে শুনেন। নবীজি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা থেকে বর্ণিত, আবু হুরায়রা বলেন, নবীজি বলেছেন, ইযা তাওয়াদ্দা আবদুল মুসলিমু আবিল মুমিন, যখন কোন মুসলমান অথবা কোন মুমিন বান্দা ওযু করে, যখন কোন মুসলমান অথবা কোন মুমিন বান্দা ওযু করে, যখন কোন মুসলমান অথবা কোন মুমিন বান্দা ওযু করে নামাজের জন্য, ফাগাসালা ওয়াজহাহু, যখন তার চেহারাটা ধৌত করে, যখন চেহারার মধ্যে পানি দেয়, আমরা ওযু করার সময় যখন চেহারাতে পানি মারি, আল্লাহর নবী বলেন, খরাজাত ওয়াজহুহু মিন ওয়াজহিহি, খরাজাত মিন ওয়াজহিহি কুল্লু খাতিআ, যখন বান্দার চেহারার মধ্যে পানি দেয়, পানির সাথে সাথে চেহারার সমস্ত গুনাহ ঝরে যায়। চেহারায় পানি দেওয়ার সাথে সাথে চেহারার মাধ্যমে যত গুনাহ হয়েছে সব গুনাহ পানির সাথে ঝরে যায়। কিভাবে পানির সাথে ঝরে? এর পরের দিকে নবীজি বলেন, নাযারা ইলাইহিমা, এই দুই চোখের মাধ্যমে যত গুনাহ হয়েছে আপনার আমার, দুই চোখ দিয়া যে আপনা আমি তাকাইছি যত দিকে, আর গুনাহ যে হয়েছে এই সমস্ত গুনাহগুলো পানির সাথে বের হয়ে যায়। মাআল মাই আও মাআখিরি কাতরিল মা, আল্লাহ নবী বলেন যখন আমার কোন উম্মত চেহারার মধ্যে পানি দেয়, মাআল মাই, পানির ফোঁটাগুলা যেমন নিচের দিকে ঝরতে থাকে চেহারা থেকে, গুনাহগুলা এভাবে পানির ফোঁটার সাথে বেরিয়ে যায়। আও মাআখিরি কাতরিল মা, অতঃপর ওযু করলে যেমন পানিগুলা শেষের দিকে এক ফোঁটা এক ফোঁটা করে নিচের দিকে পড়ে, শেষ ফোঁটার সাথে সমস্ত গুনাহগুলা চেহারা থেকে ঝরে পড়ে যায়। আও নাহবি হাযা, অথবা নবী এমন বলেছেন ওযু যতবার করবে ততবার চেহারা পরিষ্কার হবে, ততবার চেহারার গুনাহগুলা বের হয়ে যাবে। এরপর নবীজি বলেন ওয়া ইযা গাসালা ইয়াদাইহি, যখন আমার কোন উম্মত দুইটা পায়ের মধ্যে পানি দেয় ওযু করার সময়, ওযু করতে যখন দুইটা পায়ের মধ্যে পানি দেয়, খরাজাত মিন ইয়াদাইহি, পা হাত, ওয়া ইযা গাসালা ইয়াদাইহি, যখন আমার কোন উম্মত উভয় হাতের মধ্যে পানি দেয় ওযু করার সময়, খরাজাত মিন ইয়াদাইহি কুল্লু খাতিআতিন, হাতের মধ্যে পানি দেওয়ার সাথে সাথে সমস্ত গুনাহগুলা হাতের দ্বারা যে হয়েছে ওই গুনাহগুলা চলে যায়। আল্লাহর নবী বলেন বাদশাত হায়াতাহু মা'আল মাই আও মা'আ আখিরি কাতরিল মা, আমার উম্মত যখন হাতের মধ্যে পানি দিল আর পানিগুলা যেমন এভাবে হাত দিয়া কাঁচায়া ফালায় অথবা নিজে নিজে নিচের দিকে পড়ে যায়, উভয় হাতের গুনাহগুলা এভাবে বের হয়ে যায়। নবীজি বলেন যখন কোন উম্মত ওযু করে শেষ পর্যায়ে পৌঁছে, ওযু করা যখন শেষ হয়ে যায়, হাত্তা ইয়াখরুজা নাকিয়াম মিনাজ যুনুব, নবীজি বলেন ওযু করা শেষ মানে আমার উম্মতের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিছে। ওযু করার শেষ মানে হলো বান্দা সমস্ত গুনাহ থেকে পবিত্র হয়ে গেছে। তাহলে ওযুর মধ্যে কত ফজিলত রয়েছে। যখন আমরা ওযু করব, দোনো হাতের গুনাহ শেষ, দোনো চোখের গুনাহ শেষ, চেহারার গুনাহ শেষ, পায়ের গুনাহ শেষ। আল্লাহর নবী বলেন হাত্তা ইয়াখরুজা নাকিয়াম মিনাজ যুনুব, এমত অবস্থায় বান্দা গুনাহ থেকে একেবারে পবিত্র হয়ে যায়।
তাহলে ওযু বেশি বেশি করবেন, নামাজের সময় বাদেও ওযু বেশি বেশি করবেন। যতবার ওযু করবেন ততবার গুনাহ মাফ হয়ে যাবে একটা ভালো কাজের জন্য। আর বিশেষ করে সব সময় ওযু অবস্থায় থাকাটাই উত্তম, ওযু অবস্থায় থাকাটাই সব সময় উত্তম। আমি হাঁটতেছি চলতেছি, আমার যেন ওযুটা থাকে। ওযু শেষ, আবার ওযুটা করে নেবেন, সাথে সাথে আবার গুনাহ মাফ হবে। তো যখন গুনাহ মাফ হবে তখন চেহারার মধ্যে নূর আসবে। রাত্রিবেলা যদি কোনো বান্দা ঘুমায়, আল্লাহর নবী বলে আমার কোনো উম্মত যদি ওযুর সাথে ঘুমায় তো তার এই রূহ মুবারক আল্লাহ তাআলার আরশের নিচে পর্যন্ত যায় ঘোরাঘুরি করে। এজন্য ওযুর অনেক ফজিলত রয়েছে। ওযু করলে আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো মাফ করে দেন। এমনকি নামাজ কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হলো পবিত্রতা অর্জন করা, আর এই পবিত্রতা অর্জন করা হয় ওযুর মাধ্যমে। এর পরের দিকে তিরমিজি শরীফের হাদিস আসছে, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এই হাদিস। عن علي رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিফতাহুস সালাতিত তুহুর, নামাজের চাবি হলো পবিত্রতা, নামাজের চাবি হলো পবিত্রতা। নামাজ নামক একটা তালা আছে, ওই নামাজ নামক তালার জন্য পবিত্রতা নামক চাবির প্রয়োজন। আপনি আমি যখন দরজার মধ্যে তালা লাগাই, ওই তালা খোলার জন্য একটা চাবির প্রয়োজন হয়। ঠিক তদ্রূপ আপনার আমার নামাজের জন্য চাবি হলো পবিত্রতা। চাবি ছাড়া যেমন তালা খোলে না, পবিত্রতা ব্যতীত নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। এজন্য নবীজি বলেন, নামাজের চাবি হলো পবিত্রতা। অতাহরিমুহা তাকবীর, আর নামাজকে হারামকারী হলো তাকবীরে তাহরিমা। আমরা যখন আল্লাহু আকবার বলে নামাজ